এবার চলে আসলাম আমরা ৮ নম্বর অঙ্কটাই। এখানে ৮ নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। পরীক্ষায় কোশ্চেন আসলে এই অঙ্কটার উপর বেস করে এই নিয়মের অঙ্কই দিয়ে দেয়। বিশেষ করে এরকম a plus b equal to root over 7 by a minus b equal to root over 5 বা তোমার এই জাতীয় অঙ্কগুলো এখানে এরকম দেওয়া হয়। এ প্লাস বি এর পরিবর্তে x plus y, x minus y এবং এই ভ্যালুগুলো পরিবর্তন করে দেওয়া হয়। তো যখন এরকম অঙ্ক আসবে তখন আমরা দুইটা পদ্ধতিতে কিভাবে এই গণিতগুলোর সমাধান করতে পারি সেই টেকনিকটা শিখব। এর জন্য আমি একটু প্রাথমিক বিষয়টা তোমাদের আলোচনা করে নেব। সেটা হলো, একটু খেয়াল করো, আমরা এখানে যে আমাদের 8টা দেওয়া আছে, 8টাকে আমরা কিন্তু 4 × 2 এরকম 4 এবং 2 এর গুণফল আকারে লিখতে পারি। তার মানে 4 দুগুণই 8। কেন লিখতেছি? তোমরা যদি একটু স্মরণ করে দেখো তাহলে আমাদের 4ab এর একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে a plus b whole square minus a minus b whole square. আর এখানে 2 গুণ আকারে কেন লিখছি? কারণ আবার যদি স্মরণ করে দেখো 2 a square plus b স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত আছে আমাদের a plus b whole square plus a minus b whole square. Exactly 8টাকে যদি আমরা 4 × 2-তে গুণ করি তাহলে যেহেতু 4 এবং 2 এর গুণফল 8 হচ্ছে এবং সরাসরি আমরা এই ফর্মুলাটাই বসিয়ে দিয়ে গণিতটা খুব সহজে করে ফেলতে পারি। নতুবা আমাদের যে 8ab into a square plus b square দেওয়া আছে, আমরা 8টাকে বামে রেখে ab এবং a square plus b স্কোয়ারের এই অনুসিদ্ধান্ত তখন a square plus b square অনুসিদ্ধান্ত এইখানে 2 আসবে আর ab সমান এইখানে 2 আসবে আর এইখানে 2 আসবে। এই দুইটা ফর্মুলার যে কোনো একটা ব্যবহার করে গণিতটা করা সহজ হবে। আমি রেফার করি 4ab into 2 a square plus b স্কোয়ারের এই ফর্মুলাটা ব্যবহার। তো চলো আমরা স্টার্ট করি। তো আমাদের গণিতটা প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লেফট সাইড দিয়ে শুরু করি। Left side 8ab a square plus b square. তো একইভাবে তাইলে 4ab এখানে লিখলাম গুণ আকারে আর 2 into a square plus b square এখানে গুণ আকারে লিখলাম এর সাথে। তাহলে আমরা এইটুকে 4ab সূত্র বসাবো আর এইটুকে 2 into a square plus b স্কোয়ারের সূত্রটা বসাই দিব। আমরা একটু উপরে চলে আসলাম। এবার আমরা 4ab সূত্রটা লিখি, a plus b whole square minus A minus B whole square, বাস এটা হচ্ছে plus B 4ab সূত্র। আর আমাদের 2ab সূত্রটা আছে A plus B whole square plus A minus B whole square. আমি দুইটার গুণফল সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আবদ্ধ করে রাখলাম। এবার আমরা মানটা বসিয়ে দিই। এ প্লাস বি এর মান আমাদের দেওয়া আছে √7 তার হোল স্কোয়ার, এ মাইনাস বি এর মান দেওয়া আছে √5 তার হোল স্কোয়ার, আর এইটার এখন ওইখানে রেখে দিলাম এইভাবে। একইভাবে এইটার এ প্লাস বি সমান সমান √7 তার হোল স্কোয়ার, আর এইটা প্লাস এ মাইনাস বি এর মান হচ্ছে √5 তার হোল স্কোয়ার। একটু খেয়াল করে দেখবা, আমরা জানি এই স্কোয়ার আর রুট ওভার কাটাকাটি হয়ে যায়, তাহলে এইটা আর এই রুট ওভারটা কাটাকাটি হয়ে যায়, থাকে 7, এইটার ক্ষেত্রেও এখানে থাকে 5, আর এইটার ক্ষেত্রে থাকে 7, আর এইটার ক্ষেত্রে থাকে 5। এইটার মান, তাহলে এইটার মান আবার বলছি, এইটা চলে গেল, এইটার মান এইটা চলে গেল, এইটার মান এইটা, এইটার মান এইটা। 7 থেকে 5 বাদ দিলে আমরা 2 পাই, আর 7-এর সাথে যদি 5 যোগ করি 12, তাহলে 12 দুগুণই আমাদের 24। এক্স্যাক্টলি আমাদের এইটা রাইট সাইড। অতএব আমরা লিখতে পারি 8ab a square plus b square equal to 24। এইটা আমাদেরকে প্রমাণ করতে বলছে, তাহলে আমরা প্রমাণিত লিখতে পারি। চলো আমরা ওই পদ্ধতিটাও একেবারে দেখে ফেলি। ওই পদ্ধতিটা ছিল আমাদের এরকম, দেখো এ প্লাস বি সমান সমান √7 ছিল এবং a minus b equal to √5 ছিল। 8ab into a square plus b স্কোয়ারের মান আমাদের কত? তাহলে আমরা লেফট সাইডে শুরু করলাম, 8 থাকলো a b a square plus b square. খেয়াল করো 8টা রাখলাম, এ বির সূত্রটা আমরা বসিয়ে দিলাম, minus a minus b by 2 তার হোল স্কোয়ার, আর এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আমরা বসিয়ে দিলাম, প্লাস এ মাইনাস বি তার হোল স্কোয়ার বাই 2। এইটা আমরা এখন আমরা মানটা বসিয়ে দিই, 8টা এখানে থাকলো আমাদের, এ প্লাস বি এর মান আমাদের √7 বাই 2 তার হোল স্কোয়ার, আর এটার মান √5 বাই 2 তার হোল স্কোয়ার।
এইটার মান আসতেছে আমাদের রুট ওভার 7 তার whole square plus root over 5 তার হোল স্কোয়ার বাই 2। আমরা যদি এখানে রাখি 8টা রইল আমাদের, তাহলে এইটা আমাদের 7 আর স্কোয়ার আর রুট কেটে যাচ্ছে, তাহলে আমাদের আসছে 7/4 আর এটা আসতেছে 5/4। এটারও স্কোয়ার আর রুট ওভার কেটে যাচ্ছে, আর 2 এর বর্গ 4, 2 এর বর্গ 4। এটা আসতেছে আমাদের 7 প্লাস 5/2, স্কোয়ার রুট কাটা যাচ্ছে 8, এইটা লসাগু 4, তাহলে 7 বিয়োগ 5 আর এইটা 12/2। আমরা একটুখানি উপরে উঠে আসি। যদি আমরা 8টা এখানে রাখলাম, 2/4, 7 থেকে 5 বাদ দিলে 2, আর এটা 12/2 কাটাকাটি করি 3, এই 2 2 কাটা গেল, আর 4 আর 12, 3 4 12 এবং 3 8টা 24। তাহলে এটা হলো আমাদের রাইট সাইড। অতএব দ্বিতীয় পদ্ধতিতেও আমরা দেখলাম যে 8ab A square plus B square equal to 24 প্রমাণিত। তোমাদের যে পদ্ধতিটা ইজি মনে হয় সেই পদ্ধতিটাই তোমরা সলভ করতে পারো। এই যে টোটাল প্রবলেমটাই এই। আর এখানে একটু খেয়াল করবে, এই যে ফর্মুলাটার, এই যে আমি এখানে যে ফর্মুলাটার ব্যাখ্যা দিয়েছি, ফর্মুলার ব্যাখ্যাটা একটু খেয়াল করবে।